Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের latest version twenty one point three version, এই ভার্সনটি বেশ কিছুদিন আগেই লঞ্চ করেছে। আমি ধরে নেব যে আপনারা অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা এই লেটেস্ট ভার্সনেই কাজ করছেন। তো এই লেটেস্ট ভার্সনে কাজ করতে গিয়ে বেশ কয়েকটা সমস্যা উঠে আসছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে পোষণ ট্র্যাকার অ্যাপটি ওপেন হওয়ার ক্ষেত্রে। পোষণ ট্র্যাকার অ্যাপটি ওপেন করতে গেলে ডেট আর টাইমটাকে সেট করার জন্য বলা হচ্ছে, না হলে কাজ করা যাচ্ছে না। তো এর সমাধান কি, কিভাবে আপনারা এটাকে ঠিক করবেন, কিভাবে কাজ করবেন, সেইটা নিয়েই আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। কারণ এই সমস্যাটা অনেক ওয়ার্কার দিদিরাই আমাকে বলেছেন। আর এই সমস্যা সমাধান হিসেবে সেটিংসে গিয়ে কয়েকটা সেটিংস চেঞ্জ করতে হয়, তাহলে ঠিক হয়ে যায়। কিন্তু এত জটিলতায় না গিয়ে আমি আজকের ভিডিওতে একটা সহজ সমাধান বলবো, যেটা সবার জন্যই হয়তো ইজি হবে। তো এখন স্ক্রিনে দেখতেই পারছেন এই সমস্যাটার কথাই আমি মেনশন করছি। দেখুন লেখা আছে set date and time, অর্থাৎ ডেট আর টাইমটাকে সেট করার জন্য বলা হচ্ছে। আর কি লেখা আছে? লেখা আছে your system clock is incorrect, মানে এই যে সিস্টেমটা অর্থাৎ এই যে ডিভাইসটা আপনি ব্যবহার করছেন, যেটাতে আপনি পোষণ ট্র্যাকার খুলতে চাইছেন, সেই ডিভাইসের ক্লকটা অর্থাৎ ঘড়িটা সেটা ইনকারেক্ট আছে, সেটা ভুল আছে, সেটা দেখাচ্ছে। আর কি বলছে, please set your clock to the current date and time, মানে কারেন্ট ডেট অ্যান্ড টাইম মানে বর্তমান যে তারিখ এবং সময় সেই অনুযায়ী আপনার ডিভাইসের ক্লকটাকে সেট করার জন্য বলা হচ্ছে। তারপরে আছে একটি ওকে অপশান। ওকে অপশানে ক্লিক করলেই কি হবে, অমনি ব্যাক হয়ে যাবে, মানে পোষণ ট্র্যাকারে কাজ করতে পারছেন না, এটাই হচ্ছে সমস্যা। তো এর সমাধান হিসেবে সেটিংসে গিয়ে কয়েকটা সেটিংস চেঞ্জ করে নেওয়া যেতে পারে, ডেট এবং টাইমটাকে নতুনভাবে সেট করে নেওয়া অর্থাৎ রিসেট করে আবার কাজ করা যেতে পারে। কিন্তু এই এইটা একটা মানে জটিল সমাধান, মানে এই প্রসেসটা একটু জটিল লাগতে পারে, সেজন্য আমি সহজ সমাধান বলবো। সেটা হচ্ছে আগেও আপনাদের বলেছি ক্লিয়ার ক্যাশে করার কথা, ক্লিয়ার ক্যাশে করা বা অ্যাপটিকে একবার আনইনস্টল করে তারপর ইনস্টল করার কথা। কিন্তু ক্লিয়ার ক্যাশে করেও বা আনইনস্টল করে ইনস্টল করার পরেও এই অ্যাপে কাজ করা যাচ্ছে না, মানে কাজ করার ক্ষেত্রে অসুবিধা আসছে, এই একই সমস্যা চলে আসছে। তো সেক্ষেত্রে আনইনস্টল করে ইনস্টল করার পর আপনারা একবার ফোনটাকে রিস্টার্ট করে নেবেন।
তাহলে কি করবেন সেটা আমি আরেকবার সামারাইজ করে দিচ্ছি। প্রথমে পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আনইনস্টল করবেন, তারপর প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। এটা প্রথম কাজ। ইনস্টল করার পর ফোনটিকে, মানে যে ডিভাইসে আপনি পোষণ ট্র্যাকার অ্যাপে কাজ করছেন সেই ফোনটিকে আপনি রিস্টার্ট করবেন। কি করে রিস্টার্ট করতে হয় আমি বলে দিচ্ছি।
পাওয়ার বাটনটা চেপে রাখবেন, পাওয়ার বাটনটা চেপে রাখলেই রিস্টার্ট অপশানটা আপনারা পেয়ে যাবেন। পাওয়ার বাটনটা কোথায় আছে একটু বলে দিই। ভলিউম কি, মানে যে কিটার মাধ্যমে আপনার ভলিউম কমান বাড়ান, সেই ভলিউম কি ঠিক নিচের যে বাটনটা সেটাই হচ্ছে পাওয়ার বাটন। তো পাওয়ার বাটনটা ক্লিক করলেই, মানে একটু চেপে রাখতে হবে, তাহলেই দেখবেন এরকম অপশানটা পাবেন। সুইচ অফ পাবেন, রিস্টার্ট পাবেন, রিবুটও পেতে পারেন। তো সেখান থেকে রিস্টার্ট অপশানটা ক্লিক করে ফোনটাকে রিস্টার্ট করবেন।
আর যদি রিস্টার্ট আপনারা করতে না পারেন তাহলে ফোনটাকে একবার সুইচ অফ করবেন, তারপর আবার সুইচ অন করবেন। তাহলে তারপরে দেখবেন যে পোষণ ট্র্যাকারে আপনারা কাজ করতে পারছেন কি না। যদি এরপরেও করতে না পারেন তাহলে আমি আপনাদের সেটিংসে গিয়ে কি করতে হবে সেটা দেখিয়ে দেবো। তবে আমি যাদেরকে এই সমাধানটা বলেছিলাম তাদের কাছ থেকে রিভিউ পেয়েছি যে এই অ্যাপটিকে প্রথমে আনইনস্টল করে ইনস্টল করে এবং তারপর ফোনটাকে রিস্টার্ট করলে এই সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। তো যেহেতু আপনারা অনেকেই এই সমস্যার মুখোমুখি হচ্ছেন বা ডেলি ট্র্যাকিং করতে পারছেন না বলে চিন্তিত হয়ে পড়ছেন, তাদের জন্য এই সহজ সমাধানটি বলে দিলাম। যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অন্য যাদের মানে আপনার কলিগদের যাদের এরকম সমস্যা হচ্ছে তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দিন। তো দেখুন, চেষ্টা করে যদি এই উপায় সমাধান হয়ে যায় ঠিক আছে, যদি না হয় তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি সেটিংসে গিয়ে কি করতে হবে সেটা দেখিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।